কি এটা? কি
ছবি বলো।
কিসের ছবি?
Security guard.
Security guard. তুমি সিকিউরিটি গার্ডে জব করো? তুমি আমাকে কি বলছো এতদিন? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে? তোমার সাথে আমি এই জন্য রিলেশন করছিলাম। ডে বাই ডে আমার সাথে মিথ্যা কথা বলে গেছো। আজকে আমার ফ্রেন্ড আমাকে এই ছবি সেন্ড করে, সেই দিন আমার দেখতে হয়, সবার সামনে আমি হাসির পাত্র হইলাম। তিন্নি, তুমি আমার সাথে ডে বাই ডে মিথ্যা কথা বলে গেছো, প্রতারক। আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না। সরি, আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি। এখন এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আমার তো আপত্তি আছে।
মানে?
মানে যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারলো যে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড, সে আমাকে ছেড়ে চলে গেল। আরেকটা কথা, তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও, ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বস।